SriGuruJai SriGuruJai SriGuruJai। আমি আবার আপনাদের কাছে এক গুরু কথা নিয়ে এলাম। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারীলালজিউর চরণে এবং ভগবান দাদুর রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাচ্ছি এবং শ্রীগুরু সঙ্গের সকল শিষ্য ভক্তদের জন্য তাদের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করছি। আজকে আমি যে গুরু কথাটা বলবো সেটা সাধনার ফলে কুলকুণ্ডলী জাগ্রত, এটা আপনারা অনেকেই জানেন, হলে কী রকম অবস্থা হয় সেটাই আমি আপনাদের কাছে আজকে বলছি। বরিশাল জেলার কেওড়া গ্রামে নিশিকান্ত সেন দাদা ছিলেন শ্রী শ্রী গুরুদেবের প্রথম জীবনের মন্ত্র শিষ্য। তিনি সংসারী ছিলেন, কিন্তু স্ত্রী পুত্র কন্যা থাকলেও সাধন শক্তিতে অনেক দূর পর্যন্ত পৌঁছেছিলেন। প্রতিদিন সকালবেলায় শ্রী শ্রী ঠাকুর পূজার ফুল তুলতে গিয়ে অনেক ঘোরাঘুরি করিয়াও ফুল তোলার ঝুড়ি খালি শূন্য অবস্থাতেই লইয়া ফিরিয়া আসিতেন। তাহার ফুল তোলা আর হইত না, কারণ তিনি স্পষ্ট দেখিতে পাইতেন শ্রী শ্রী গুরুদেব সকল ফুলের ওপরেই বসিয়া রহিয়াছেন। এক একটা ফুল গাছের গোড়ায় অনেকক্ষণ হাত জোড় করে দাঁড়াইয়া থাকিতেন। নিশিকান্ত দাদার দুই চক্ষু দিয়া তখন অঝোরে জল গড়াইয়া পড়িতে থাকিত। ইহাতে তাহার আর ফুল তোলা হইত না। নিজের বাড়ির লাউ কি কুমড়ো বা পুঁইশাক কাটিতে গেলেও তিনি স্পষ্ট দেখিতে পাইতেন শ্রী শ্রী গুরুদেব ওইসব কুমড়ো লাউ গাছের অগ্রভাগে বসিয়া রহিয়াছেন। ইহা দেখিয়া তাহার আর গাছ কাটা হইত না। এইভাবে নিশিকান্ত সেন দাদার দর্শন ঘটিয়াছিল। একদিন দাদা শ্রী শ্রী গুরুদেবকে একখানি চিঠি লিখিয়া জানাইয়াছিলেন যে, বাবা, আমার নাভির গোড়ায় কিসের যেন একটা ভীষণ শব্দ শুনিতে পাই। আমি ইহার কোনো কিছুই অর্থ বুঝিতে পারিতেছি না। এই শব্দে আমার ভীষণ ভয় হয়। কোনো কোনো দিন ঘুমের মধ্যে ওই শব্দ পাইয়া থাকি, তখন ঘুম ভাঙিয়া যায়। এই চিঠি পাইয়া শ্রী শ্রী গুরুদেব যাহা লিখিয়াছিলেন তাহা হইল, বাবা নিশিকান্ত, তোমার পরম ভাগ্য, বহু সুকৃতি এবং বহু জন্মের তপস্যার ফলে শ্রীগুরুর কৃপায় এইরূপ হয় জানিবা। তোমার কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হইতেছে, এই জন্য তুমি এইরূপ শব্দ শুনিতেছ এবং নানাবিধ দর্শন হইতেছে। ইহা অতি শুভ লক্ষণ। তোমার কোনো ভয়ের কারণ নাই এবং তোমার কোনো কিছু ক্ষতি হইবেও না।
আমার কথায় বিশ্বাস রাখিয়া চলিও, তাহাতে তোমার কল্যাণ হইবে। শ্রী শ্রী গুরুদেবের নিকট হইতে এই চিঠি পাইয়া কিছুদিন পরে নিশিকান্ত দাদার সকল দর্শন বন্ধ হইয়া গিয়াছিল। তাহলে বোঝা যাচ্ছে যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হলে মানুষের মনের দর্শন কত কিছু অবস্থার পরিবর্তন ঘটে, যেটা নিশিকান্ত দাদার হয়েছিল। এই সত্য ঘটনাটা বলার অর্থই হচ্ছে যে আমাদেরও এগুলো জানা দরকার যে এগুলো যদি সাধনার পথে মানুষের হয় তাহলে তার কিভাবে কি ব্যবস্থা নেওয়া উচিত। আমি শ্রীগুরু সঙ্গের সকল শিষ্য ভক্ত মঙ্গল কামনা করে আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।